ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ ফেনী সীমান্তে দুজনকে গুলি করে হত্যা করেছে সংখ্যাটা যথেষ্ট মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটা হিসেবে দেখা গেছে এগারো মাস গেল তাতে চৌত্রিশ জনকে সীমান্তে হত্যা করেছে ভারত সাম্প্রতিক সময়গুলোতে শেখ হাসিনার সময়ের সাথে যদি বিবেচনা করি বছরে গড়ে ত্রিশ একত্রিশ জন গত দু তিন বছরে হয়েছে সেই তুলনায় সংখ্যাটা বেশি কারণ এক মাস এখনো বাকি আছে এই সংখ্যাটা আরও বাড়তে পারে কেউ কেউ এটাকে সরকারের ব্যর্থতা হিসাবে দেখাতে চান আমি ব্যর্থতা হিসাবে দেখাতে চাই না মোটেও মোটেও কিন্তু সরকারের একটা অদ্ভুত ধরনের মানসিকতা আমি দেখছি যেটা আমাকে রাতার হার্ট করছে আমি আসবো সেই জায়গায় সেটাই মূল আলোচনার বিষয় সীমান্তত এই সরকারের সময় খানিকটা বেশি হতেও পারে আমি মনে করি কারণ ভারত সরকার চেয়েছে যত ভাবে সম্ভব ডক্টর ইউনুস সরকারের ওপরে চাপ তৈরি করা ডক্টর ইউনুস সরকার যেখানে যেখানে কনসার্ন দেখিয়েছে সেটাকে ইগনোর তো করাই পারলে সেটাকে এক্সেজারেট করা আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা ভারতে আছেন এটা মোটামুটি মেনে নিলেও চা চেয়েছি আমরা ফেরত কারণ তিনি আমাদের এখানে ভয়ঙ্কর সব মামলার আসামি কিন্তু তারপরে নিদেন পক্ষে উনি আসার আগ পর্যন্ত যেন কথা না বলেন সেটা এনশিওর করতে বলা হয়েছিল কিন্তু ভারত তো সেটা করেইনি রিপিটেডলি শেখ হাসিনাকে কথা বলিয়েছে কারণ ভারতের বলিয়েছে এই কারণেই বলছি ভারতের এন্ডোর্সমেন্ট ছাড়া এটা হয় না এবং নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনুসের বৈঠকের সময় মোদী খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন এই ব্যাপারে তারা কোনো ব্যবস্থা নেবেন না এটা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা শুনতে পেয়েছি তাহলে যেটা দাঁড়ালো ভারত সরকারের উপর চাপ তৈরি করার জন্য এহেনও কোনো বিষয় নেই ভিসাবন্ধ থেকে শুরু করে অনেক কিছু যেগুলো ইভেন নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ করার মতো ব্যাপার সেগুলোও তারা করেছে সবসময় করে গেছে সুতরাং সীমান্ত হত্যা সে বাড়াতেই পারে যাতে এই সরকারের ওপর আরও বেশি চাপ তৈরি করা যায় কিন্তু কিন্তু যে জিনিসটা আসলে এখন চোখে লাগছে সেটা হলো আমাদের অন্তর্বর্তী সরকার প্রথম ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা সীমান্ত হত্যায় রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানিয়েছিল এটা একেবারে নিয়মিতভাবে হতো আমরা আনুষ্ঠানিক প্রতিবাদ ভারতের কাছে রাষ্ট্রীয়ভাবে জানিয়েছি এটা সীমান্তে আমাদের বিজিবি ওদের বিএসএফের কাছে জানিয়েছে এরকম না রাষ্ট্রীয়ভাবে জানিয়েছি কিন্তু এই যে দুটো হত্যা হলো বা এর আগে কিছুদিন থেকে এই প্রবণতা সরকারের কমে গেছে এটাকে আমি অ্যালার্নিং বলছি এটাকে আমি অ্যালার্মিং বলছি ভারতের সাথে আমাদের সম্পর্কের একটা স্বাভাবিকীকরণ লাগবে এটা আমি প্রথম থেকেই বলি মানে আমরা অনেকে ভারতের সাথে যেরকম যুদ্ধ দিয়ে দিলে খুশি হব আমরা সেভেন সিস্টার্স আলাদাটা আলাদা করে ফেলবো টেমে স্লোগান দেই এগুলো ট্র্যাশ এগুলো মানা যাবে না আমাদের জিওগ্রাফিটাই এরকম ভারতের সাথে আমাদের একটা কার্যকর কাজের সম্পর্ক লাগবে আচ্ছা ইনফ্যাক্ট ইন্টারন্যাশনাল রিলেশনসের সবই কাজের সম্পর্ক বন্ধুত্ব টন্ধুত্ব কতগুলো রেটরিক রক্তের রাখি বন্ধন টন্ধন দেই তো এই কাজের সম্পর্কটা পুনঃস্থাপন করতে হবে এটা ডক্টর ইউসকে চেষ্টা করতে হবে তিনি চেষ্টা করেছেনও তিনি যেমন ভারতের সাথে বাংলাদেশের আত্মমর্যাদা নিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন দাঁড়িয়েছেন একই সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছেন যেটা ভবিষ্যতে একটা নির্বাচিত সরকারকেও করতে হবে এটা লাগবে কিন্তু কয়েকটা জায়গায় আমরা আসলে নন নেগোসিয়েবল করে ফেলা দরকার সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্তে হত্যা করা যাবে না আমি মানি মানতে প্রস্তুত আছি যে আমাদের সীমান্তে নানা রকম বেআইনি কাজ হয় চোরাচালান হয় এটা ভারতীয় পক্ষ জড়িত থাকে ভারতের লোকজনও সেখানে রকম কাজে ইনভলভ হয় না হলে সেগুলো এদিকে আসবে কিভাবে বাংলাদেশের লোকজন থাকে এমনকি সেখানে সীমান্ত সীমান্তরক্ষীদেরও একাংশ দুই দেশেরই জড়িত থাকার অভিযোগ আছে কারণ তাদের ছাড়া এটা হওয়া খুব সহজও না সব কিছুর বল বলছি আমরা এই অভিযোগের পরও কোনোভাবেই সীমান্তে হত্যা করা যাবে না ফুল বহুবার শেখ হাসিনার সময়ও দেখেছি ঝাড়খাতে নাকি অসাধারণ সম্পর্ক ছিল রেফিউচেডলি নন লেথাল ওয়েপন ব্যবহার করার কথা ছিল প্রাণঘাতী নয় এমন অস্ত্র কিন্তু আমরা সেটা কার্যকর হতে দেখিনি বাংলাদেশের সাথে যদি ভারত একটা ভালো সম্পর্ক চায় ভারতকে সীমান্তের হত্যার ব্যাপারে একেবারেই জিরো টলারেন্স দেখাতে হবে তারা এটা করবে না এবং যতদিন সেটা হবে না বাংলাদেশের সব সব সরকারকে প্রতিটা সীমান্ত হত্যার আই রিপিট প্রতিটা সীমান্ত হত্যার জন্য রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানিয়ে যেতে হবে ডক্টর ইউনুস সরকার এই ট্রেন্ড শুরু করেছিলেন সেই ট্রেন্ডটা থেকে তারা সরে এসেছেন আমি জানি না তারা কি ভারতকে অনেক বেশি ভারতের প্রতি অনেক বেশি নমনীয়তা কোনো কারণে দেখাতে চাইছেন কিনা ভারতের সাথে ওয়ার্কিং সম্পর্ক দরকার আছে কিন্তু ভারতের সাথে শেখ হাসিনা দূরে থাকুক শেখ হাসিনার টোয়েন্টি ফাইভ পারসেন্টও নমনীয়তা নমনীয়তা মানে এটা আসলে তো শুলো আচরণ নমনীয়তাও না দাসসুলভ আচরণ সো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেখ হাসিনাও যদি কেউ হওয়ার চেষ্টা করে ভারতের বিরুদ্ধে তার জন্য বাংলাদেশে ক্ষমতা টিকে থাকা খুবই কঠিন হয়ে পড়বে এটা এই সরকার শুধু না ভবিষ্যতের সব সরকারকেও মনে রাখতে হবে ভবিষ্যতের সরকারকেও মনে রাখতে হবে সীমান্ত হত্যা একটাও হওয়া যাবে না এবং ভারতকে এই পরিমাণ চাপ ভারতের ওপরে এই পরিমাণ চাপ প্রয়োগ করে যেতে হবে ভারত যাতে এখানে প্রয়োজনে যদি প্রয়োজন হয় নন লেথাল ওয়েপন ব্যবহার করবে এতে ভারত এটা বাড়িয়েও দিতে পারে কারণ কোনো সরকারকে তার পছন্দ না হলে সে চাপ তৈরির জন্য এটা করতে পারে কিন্তু তারপরও আমি মনে করি আমাদের এই স্ট্যান্ডটা নিতে হবে আমাদের জনগণেরও এই রকম চাপ প্রয়োগ করে যেতে হবে ক্রমাগত আমাদের সরগলো ম্যাটার করে ভারতকে বুঝতে হবে সে যদি বাংলাদেশের সাথে একটা ওয়ার্কিং রিলেশনও চায় এই রকম কিছু কাজ সে কোনোভাবেই করতে পারবে না